ভাই রে ভাই, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের সবচেয়ে সুন্দর বাস এসে গেল ওমর, যেন বাস নয় বিস্ময়। আজকে আপনাদের সামনে তুলে ধরব পাবনার এই মুহূর্তে এবং বলা যায় যে বাংলাদেশের অন্যতম সুন্দর বাস ওমার। এই চোখ ধাঁধানো বিস্ময়কর বাংলাদেশের ওমার পরিবহনের সম্পূর্ণ খুঁটিনাটি তুলে ধরব আপনাদের সামনে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো বাসের ভেতরের সিট কেমন এবং ডেকোরেশন কেমন হয়েছে। তো প্রথমে দেখাচ্ছি বাসের ড্যাশবোর্ড, যেটা হচ্ছে টাটা এলপিও সিক্সটিন এইটিন অর্থাৎ ষোলো আঠারো। দেখতে পাচ্ছেন বাসের স্টিয়ারিং এবং সামনের যে ডেকোরেশন, এটা অনেক সুন্দর হয়েছে। ওইখানে বাংলাদেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছে ঘুরছে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসের সিট। আর সিট দেখে যে কেউ ভাববে যে এটা একটা লং রুটের অনেক একটা সুন্দর ভিআইপি বাস। সত্যি কল্পনার বাইরে যে বাংলাদেশে রাজশাহী পাবনার এই দুই আড়াই ঘন্টার রুটে এত সুন্দর বাস প্রোভাইড করছে ওমার মোটরস। আর এই বাসের সিট দেখে আপনারাও হয়তো অনেক আশ্চর্য হচ্ছেন, আসলেই অকল্পনীয়। আমি কিন্তু কখনোই এই আড়াই ঘন্টার রুটে বা এমনকি রাজশাহী রংপুর রুটেও এত সুন্দর ডেকোরেশনের বাস দেখিনি। আর এই বাসের যে ডিজাইন, ইনার ডেকোরেশন, সেটা কিন্তু একদমই আলাদা। আর বাহিরের কথা তো নাই বললাম, এই বাসে আসলেই সব কিছু স্পেশাল। এবং এই বাস বাইরে থেকে যে দেখবে সে কিন্তু এই বাসের প্রেমে পড়তে বাধ্য, এমনকি যারা প্যাসেঞ্জার এবং বাস লাভার। আর এই বাস অলরেডি অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছে। আর দেখতেই পাচ্ছেন এই বাসে দুই is to দুই ফরমেশনে পঁয়তাল্লিশটি সিট রয়েছে। অ্যান্ড সিটের যে কালার, এটাও ইউনিক হয়েছে আমি বলবো পার্সোনালি, আর বাকিটা তো যাত্রীরাই বলবে। আর এই যে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন টাটা এলপিও। আর এই বাস নির্মাণ করেছে পাবনার স্বনামধন্য প্রতিষ্ঠান সুলতান বডি বিল্ডার্স। তো নতুন চমকপ্রদ এই বাসে আপনারা উঠলে আপনাদের কেমন লাগবে সেটাই আপনাদেরকে বোঝাতে আমি টেস্ট ড্রাইভ তুলে ধরছি। তো যেমনটা বলেছিলাম ওমার বাসের খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছেন ফ্রন্ট লাইট, আহা কি অসাধারণ হয়েছে। এই ধরনের ফ্রন্ট লাইট আসলে পাবনা রাজশাহীর বাসে শুধুমাত্র ওমার পরিবহনের পক্ষেই দেয়া সম্ভব। কি অসাধারণ লাগছে মাশাআল্লাহ।
আর উপরে ওমার লেখাটাও অনেক সুন্দর হয়েছে, আর নিচে লেখা এ সিগনেচার অফ এক্সেলেন্স। আর এই বাসের সবচেয়ে ভালো দিক হচ্ছে টাটা এলপিও ষোলো আঠারোর বাস, টাটার লোগো ইউজ করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর, আর যে কালার কম্বিনেশন এই বাসের, এইটা কিন্তু সত্যি অসাধারণ। এই বাসের কালার কম্বিনেশন এবং যে ইউনিক ডিজাইন, এটা এই বাসকে এনে দিয়েছে ভিন্ন মাত্রা। সত্যি ওমার পরিবহনের মালিকের রুচির প্রশংসা করতেই হয়। এবার আসি টাটা এলপিও ষোলো আঠারোতে। তো টাটা এলপিও ষোলো আঠারোর সবচেয়ে বড় শক্তি হচ্ছে এর কামিন্স ডিজেল ইঞ্জিন, যার ফলে বাসে ফুল লোডেও কোনো চাপ পড়ে না, হাইওয়েতে খুব ইজিলি ওভারটেক করা যায় এবং বাস অনেক স্মুথ চলে। এই বাসের অন্যতম সুবিধা হলো এই বাস লং জার্নিতেও ইঞ্জিন কম গরম হয় এবং ডিজেলের সাশ্রয় হয়। আর বাসের উপরের গিয়ারে যখন বাস চলবে তখন এই বাসের জার্নি অনেক কমফোর্টেবল হবে। সো বলা যাচ্ছে যে পাবনা রাজশাহীর জন্য অনেক বড় একটা চমক এই ওমার। আর টাটা এলপিওর আরও বড় সুবিধা হচ্ছে এই বাসের পার্টস পুরো বাংলাদেশে খুব সহজেই পাওয়া যায়, যার ফলে সহজেই মেনটেনেন্স করানো যায়। তো বুঝতেই পাচ্ছেন যে এত এত অ্যাডভান্টেজের মধ্যে পাবনা রাজশাহী রুটে এইটা কিন্তু অনেক একটা অসাধারণ বাস। তো এবার আপনাদের সামনে তুলে ধরবো ওমারের এই অসাধারণ নতুন বাসের যিনি ড্রাইভিংয়ের দায়িত্বে আছেন ওনার ছোট্ট একটি সাক্ষাৎকার।
ওমার এর যে নতুন বাসটা আসছে পাবনা থেকে রাজশাহী, তো এই যে আমাদের ভাইয়া রুবেল ভাইয়া, উনি এই বাস চালাবেন, এনার পাইলট। তো ভাইয়া কিছু বলেন।
আমাদের ওমর গাড়ি এটা নতুন, আপনারা আসবেন রাজশাহী, পাবনা রাজশাহী বেড়া এই রুটে আপনারা সবাই ভ্রমণ করে দেখবেন।
হুম, ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ এবং শুভকামনা।
খুব শীঘ্রই এই বাসের সময়সূচি নির্ধারিত হবে। আপনারা পাবনা বা রাজশাহীর বাস কাউন্টারে এসে এই বাসের সময়সূচি জেনে নিয়ে এই বাসে চাইলে জার্নি করে দেখতে পারেন। অসাধারণ সুন্দর ওমার পরিবহনের এই বাসের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।